বস। যাক বাসির,
এস কে রাইটার্স আবারও আজকে জিতলো, খুব সুন্দর খেলেছে। আঠারো ওভার খেলে টার্গেট ছিল একশো পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন,
হ্যাঁ, আর আমাদের একটা পার্টনারশিপ হয়েছে একশো পঁচিশ রানের, আইজুদ্দি আর রমজান।
হুম
আর আইজুদ্দির ব্যক্তিগত রান হয়েছে আটচল্লিশ, দুঃখজনক একটা আউট হয়ে গেছে।
আটচল্লিশ,
আর রমজান not out আছে, ওর রান হয়েছে পঁচাত্তর না ছিয়াত্তর রান ব্যক্তিগত।
ছিয়াত্তর রান, মাশাল্লাহ, Not out, খুব সুন্দর।
হ্যাঁ, not out, not out. R ওপেনিং ব্যাটের ওরও একটা ভালো রান আছে, আঠাশ রানের যোগদান দিয়েছে, একটা খুব সুন্দর রান করেছে সাদ্দাম।
সাদ্দাম হোসেন, যাক মাশাল্লাহ, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ।
রমজান, রমজান আসো কিছু। বাস, কেমন লাগলো খেলতে?
আলহামদুলিল্লাহ ভালো, যতটা যতটা পারলাম পারলাম খেললাম, আর আশা ছিল জিতবো, যতটা পারলাম ব্যাস আলহামদুলিল্লাহ জিতে গেছি।
যাক, খুব রান করলো, রান। যাক আলহামদুলিল্লাহ, টিম জিতলো। তো দর্শক দর্শক সব খুশি আছো তো তোমরা? ওবায়দুল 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 লজ্জা করছে। যাক, এই পর্যন্তই দর্শক।